যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি কিছুটা লাভবান এই লেকচার শোনার পর আবার আপনাকে একটু কাজ বেশি করতে হবে আপনাকে তো প্রথম জায়গাটা কি জায়গাটা হচ্ছে যে আমাদের চিন্তাটা হবে এমন যদি আমরা অবিবাহিত হয়ে থাকি যে আমার লাইফের একটা এইম আছে একটা এমবিশন আছে সেকুলার কনসেপ্টের এমবিশন হচ্ছে দুনিয়া আর আমার এমবিশন হচ্ছে আমি দুনিয়ার কল্যাণ চাই কিন্তু পরকালের মুক্তি চাই এই হলো আমার ইসলামিক কনসেপ্ট যে আমি দুনিয়ার কল্যাণ অবশ্যই চাও দুনিয়াতে আমি একটা বাসস্থান আমার দরকার একটা জব দরকার আছে আমার ডিগ্রি সার্টিফিকেট দরকার আছে আমার ব্যবসা বাণিজ্য দরকার আছে কেরিয়ারের দরকার আছে কিন্তু আমার উদ্দেশ্যটা হবে পরকালের স্বার্থ বজায় রেখে দুনিয়ার মুসাফিরের এই জীবনটা কাটিয়ে দেয়া এখানে সব কিছু পূরণ হবে না সব স্বপ্ন পূরণ হবে না আর সব স্বপ্ন পূরণ হয়ে গেলে দুনিয়াটাই জান্নাত হতো আর দুনিয়াতে সব পাওয়া যাবে না বলেই এটা দুনিয়া দুনিয়ার কোনো কিছু স্থায়ী নয় এখানকার সুখ স্থায়ী নয় এখানকার কোনো কষ্টও কিন্তু স্থায়ী নয় যে কোনো সিচুয়েশনই পড়ি কেন চিন্তা করবো যে এটা স্থায়ী নয় এটা চলে যাবে হোক কষ্ট অথবা সুখ আর এর এক্সাম্পল তো নবী দিয়েছেন ওই মৃত গাঁধার সাথে তোমরা কি কেউ এক দিরহামের বিনিময়ে এই গাঁথা ক্রয় করবে সাহেবেরা বলেছেন যে এক দীর্ঘাম কেন বিনামূল্যে দিলেও কেউ ক্রয় করবে না তাহলে বলে আলমিনের কাছে দুনিয়ার মূল্য এতটুকুই অন্য হারিস এসেছে যদি একটা মাছির ডানার পরিমাণও মূল্য থাকতো দুনিয়ার আল্লাহর কাছে আল্লাহ পাক কাফের মুশ্রিকদেরকে এক ফোঁটা পানি পান করতে দিতেন না আবার আরেকটা হাদিস এসেছে আঙ্গুল চুবিয়ে দেওয়ার কথা মহাসাগরের মধ্যে সেখানে আঙ্গুল বের করলে যতটুকু লেগে থাকে হাতে সেটা হলো দুনিয়া বাকিটা সো একজন স্মার্ট মানুষ হিউম্যান মুসলিম সে কখনোই দুনিয়ার স্বার্থটাকে মুখ্য করে দেখবে না তো আমরা যখন ইসলামিক আহ নিয়ে চলাফেরা করি আমরা দুনিয়ার কল্যাণটা চাবো কিন্তু বড়গলের মুক্তি নিশ্চিত করতে হবে প্রথম কথা কি কনসেপ্ট অফ দ্য এম্বিশন অফ লাইফটা ঠিক করতে হবে সেটা সুরা আলী ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতে আছে অ্যালো রাবুল আলিম বলেছেন শেহান ফ্যামেনী নার বৌদখিলাল জেন্নতা ফফত ফায়াজ কে আমাদের দিন যাদেরকে পুলসিরাত পার করানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে যাহার নাম থেকে নিষ্কৃত দেওয়া হবে ফফাৎ দ সে তখন সফল হল মানে সে তখন চু চু চূড়ান্ত সাফল্য অর্জন করুক এর বাইরে কোনো সাফল্য ডেফিনেশন নাই তো বিয়ে করেন আর নাই করেন আগে কনসেপ্টটা ঠিক করতে হবে যে আমি আমার সাফল্য বলতে কি বোঝাচ্ছি এখন যদি দেখেন যে আপনার এই ফিলোসফির সাথে বর্তমান লাইফ লিডিং এর পার্থক্য দেখা যাচ্ছে তাহলে প্রথমে তওবা করে ফিরে আসতে হবে এবং তওবা করার জন্য শুধু মুখ থেকে আস্তাগফিরুল্লাহ আতুবিলাই পড়া যথেষ্ট নয় খালেস ভাবে অজু ভাবে করে সালাত আদায় করে চোখের পানি ঝেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাতের অন্ধকারে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ইলা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়্যুল কাইয়্যুম আতুবিলাই অথবা লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি আদুক আলা ও আদিকে মস্ত ভূমিকা মিশা রুই মা সনাট আবু উল্লাহ কবিনি আমেরিকা আলি উ আবু বি দ্য ফির রিফাইন না হলে আই অফির কুনু এখন তো আহ প্রোটেস্টন যুগ এই কারণে আধ্যাত্মিক অন্ত মায়ের ফাদ এগুলো মানুষ খুব একটা বোঝে না এই কারণে আলী আদিবিউল্লাহ মায়ের ফরে একটা কথা পড়ে আসলাম সেটা হচ্ছে তিনি বলছেন তাকে বলা হচ্ছে শেষ জীবনে গিয়ে যা আপনার কি কোনো কষ্ট আছে জীবন আপনার কি জীবনে কোনো কষ্ট আছে কারণ তার জীবনটা কিন্তু ঈর্ষণীয় জীবন অন্যান্য সাহাবিরা হয়তো ইয়াং এইজে গিয়ে ইসলাম কবুল করেছেন ইসলাম হচ্ছে অনেক খেদমত করেছেন বাট আলী রাজিউল্লাহ হানহুর জীবনটা এমন যে তিনি একদম চাইল্ডহুড থেকে ফ্রম দ্য ভেরি বিগিনিং তিনি রসুল সাল্লাহ একদম ডান পাশে ছিলেন এমন কোনো ব্যাটেল আপনি দেখবেন না মানে আমি গাজওয়ার কথা বলছি সারিয়া না গাজওয়ার কথা বলছি যে আলী রাজিউল্লাহ হানুর পাশে নাই এমন কোনো গাজওয়া আপনি পাচ্ছেন না এমনকি তিনি জ্ঞানে আমলে আধ্যাত্মিকত্বে একজন সমৃদ্ধ মানুষ ছিলেন তাকেও শেষ বয়সে খারেজিদের হাতে নিহত হতে হয়েছে তো তাকে বলা হচ্ছে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আলী আদি আল্লাহন বলছেন যে আমার কষ্ট একটাই কি আল্লাহ পাক আমাকে যে এলিম দিয়েছেন রাসুল সাল্লাহ থেকে আমি যে মারেফত অর্জন করেছি মানে আধ্যাত্মিকত্ব অর্জন করেছি এটা বিতরণ করার মতো উপযুক্ত কোনো পাত্র পেলাম না তার মানে প্রোটোস্টন ভার্সনে শরীয়ত আপনাকে শুধু হুকুম হাকাম দিচ্ছে না এটা করতে হবে এটা করতে হবে না এর ভিতরে রিজনগুলো কি এর ভিতরে মারফত গুলো কি আধ্যাত্মিকত্ব বিষয়গুলো কি সেগুলো কিন্তু সবাই বুঝবে না এই কারণে আসলে মারেফতের কথাগুলো সবার সামনে বলাও ঠিক না হয়তো জাহেল না সেগুলো বুঝতে পারবে না তো আসুন যেখান থেকে আলোচনা শুরু করেছে ওখানে ফিরে যাই যে আমরা আমাদের লাইফের এইমটাকে ঠিক করে তবা করে ফিরে আসুন তবা করে ফিরে আসলে পরে শুধু প্রোটেস্টন ফার্সনের মুখে মুখে আস্তাফরুল্লাহ পড়াটা যথেষ্ট না মন থেকে ফিল করতে হবে এবং জীবনের যে পাপগুলো আমি করে এসেছি এগুলোকে রিকভার করতে হবে যদি আপনি করে থাকেন ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে সারা জীবন আমল করে প্রমাণ করতে হবে যে আপনি শুধু মুখে বলা যথেষ্ট নয় আপনি মাদক সেবন করে থাকেন তবা করে ফিরে আসতে হবে এসে আল্লাহর কাছে প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি আল্লাহ তুমি আমাকে চান্সটা দিয়েছ আমি এটাকে হেলায় নষ্ট করব না আমি নিজেকে তোমার কাছে প্রমাণ করে দিব ইনশাল্লাহ যে আমি তোমার বান্ধব এভাবে প্রত্যেকটা পাপ সুদ খেয়েছেন অন্যের সম্পদ আত্মসাত করেছেন হারাম টাকা থাকলে ফেরত দিতে হবে আত্মসাত করে থাকলে ফেরত দিতে হবে ঠিক আছে অন্যের হক নষ্ট করলে সেটা ফেরত দিতে হবে মুখলেস ভাবে তাও বা হ্যাঁ মানে কি ভাবে তওবা করা ওই পাপ ছেড়ে দেয়া ভবিষ্যতে সেই পাপে পুনরাবৃত্তি না করা ইন কেস যদি হয়েও যায় তাহলে আবার দুরাকাট নামাজ পড়ে আবার আল্লাহকে বলা রব্বি ইন্নি আজনাবে যামবান আখরা ফাগফিরলি হে আল্লাহ আমি আবার সেই গুনাহ করে ফেলেছি আমাকে মাফ করো সো তবাটা খুব ইম্পর্টেন্ট বোথ সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সবাইকে বলছি যে আমরা সবাই পাপি প্রত্যেক দিন মিনিমাম একশো বার করে তবা করার অভ্যাস করে তুলতে হবে এবং এটাকে ফিল করা আমি বারবার বলি এহসানের সাথে এখনকার ইবাদত বন্দীগীর মধ্যে এহসান নাই সবার নাই অল্প কিছু মানুষের আছে এহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইলাম চাকুন চরা হো ফাইন না হই তুমি যদি আল্লাহকে দেখতে না পাও বিশ্বাস রাখবে জেনে রাখবে যে আল্লাপাক তোমাকে দেখছেন এই ফোক নিয়ে সবাই ইবাদত করছে না করতোই তাহলে নামাজ পড়ে বেরোবে আবার সুদ খেতে পারতো না যদি মানুষ করতো তাহলে আবার সকালবেলা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ডেটিং করতে যায় যেতে পারে না তো মা আরেফোর আছে আর মা অর্জন হয় কখন যখন আল্লাহ নূর কলবে আসে আল্লাহ নূর কখন কলবে আসে যখন হৃদয়টা পরিচ্ছন্ন হয় যে হৃদয়ের মধ্যে হিংসা বিদ্বেষ অহংকার পরশ্রী কাতরতা আছে সেখানে আল্লাহ নূর আসার কোনো প্রশ্নই ওঠে না যেখানে আল্লাহ নূর নাই সে আলো দেখবে কীভাবে সে অন্ধকারের পথ চলবে কীভাবে সে কিভাবে ঘ্রান পাবে ঘান পাওয়ার তো প্রশ্ন ওঠে না কারণ কলবে তো নূর নাই আল্লাহ পাক তো সবাইকে সবকিছু দিবেন না তো এখন আসুন যে আমরা যদি করে ফিরে আসতে পারি এখন আমি আমার লাইফটাকে গুছিয়ে নিব লাইফটা গুছাতে গেলে আমার লাগবে এডুকেশন এখন আমার এডুকেশন সেক্টর যেটাই হোক আমাকে ইসলামিক এডুকেশন আবার শিখতে হবে এর বেসিক যে সিলেবাসটা আছে এটা আমাকে কভার করতে হবে কিভাবে করবেন এটা আপনার চ্যালেঞ্জ এটা আপনি মাদ্রাসায় করতে পারেন আপনি ইসলামিক ইউনিভার্সিটিস পড়তে করতে পারেন বা আপনার যে সেকুলার ইনস্টিটিউশনে পড়ছেন সেখানে পড়েও প্রাইভেটলি যে কোনোভাবে হোক আপনাকে এটা কভার করতে হবে এটা আপনার চ্যালেঞ্জ এটা কিভাবে বাস্তবায়ন করবেন সেটা সিচুয়েশন ডিফার করবে মানুষের সবার একরকম হবে না